সকালবেলার থেকে কাজ করতে করতে একদম হাঁপিয়ে উঠি। আজকে শরীরটা এতটাই খারাপ, কিছু কাজ করতে সকালবেলায় ইচ্ছেই করছিল না। কেন জানো তো? ঠান্ডা লেগেছে, মাথাটা তা পুরো ভার হয়ে আছে, আর কাজকর্ম যেন করতেই ইচ্ছে করছে না, মনে হচ্ছে শুয়ে থাকি। কিন্তু প্রত্যেক দিনের রুটিনের মতোই উঠে গেছি, কারণ শুয়ে থাকলে না সবথেকে বেশি আলিস্য লাগে। শুয়ে থাকলে কিন্তু সংসারের কোনো কাজ করতে ইচ্ছেই করে না। আর সত্যি কথা, আমি সবসময় একটা কথা কী ভাবি জানো তো, তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিনই কেন কাজ করতে হয়? একটা দিন মনে হয় যদি একটু ছুটি পেতাম কি ভালো হতো। সত্যি নিজে নিজে কাজ করি আর নিজে নিজেই মনে মনে ভাবি যে সত্যি একটা দিন যদি নিজের মতো করে কাটাতে পারতাম কি ভালো হতো। সেই দিন আর এ জীবনে আসবে না, যতদিন বেঁচে থাকবো এ দিন আর আসবে না। যাই হোক, দেখো সকালবেলা সব কাজ হয়ে গেছে, শরীর ভালো না লাগলেও রুটিনের কাজ তো করতেই হবে, যেহেতু তোমাদের দাদাভাই কাজে গেছে। হ্যাঁ কাজে গেছে, এই কদিন তিন চার দিন প্রায় বাড়ি বসে গেছিলো। আর সত্যি কথা বলতে গেলে একটা দিন বসে গেলেই না আমার মাথায় যেন বাজ পড়ে। কেন জানো তো? এখন হচ্ছে মাসের শুরু, প্রত্যেকটা লোক তো ঘাড়ে চেপে বসে থাকবে, আর তার মধ্যে যদি কাজ বন্ধ হয়ে যায়, কারণ আমাদের দিন আনা দিন খাওয়া ঘর, বুঝতেই পারো, আমাদের একটা দিন কাজ বন্ধ হয়ে গেলে মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তো তোমাদের দাদাভাই কাজে গেছে, আজকে একটু সকাল সকালই বেরিয়ে গেছে। আর আমার অবস্থা দেখো, কাজ করতে যখন মন না চায় না তখন কিছুই ভালো লাগে না। বালিশের ওয়ারগুলো খুললাম, বিছানার চাদর কাচবো, তাই ভাবলাম বালিশের ওয়ারগুলো চেঞ্জ করে দিই। তবে আমার বালিশের ওয়ারগুলোর বালিশগুলোর খুব অবস্থা খারাপ হয়ে গেছে, এগুলোকে ভেঙে আর ঠিক না করলে চলছেই না। কোনো রকমে একটা লুঙ্গি ছিল তোমাদের দাদাভাইয়ের ছেঁড়া, ভাবলাম কি ওটা দিয়েই একটু জোড়াতাপ্তি মেরে সেলাই করে রাখি। কিন্তু সেই ওই যে মাথা যখন কোনো কাজ করে না, কি মাথায় আসলো, দু টুকরো করে ফেললাম মানে লুঙ্গিটাকে, ব্যাস ছোট হয়ে গেল। কোনো রকমে আটকে উটকে রেখে দিলাম, কারণ সব তুলো বেরিয়ে যাচ্ছে। এই চারটে বালিশ ঠিক করতে গেলে মিনিমাম তোমার চার দুগুণে আটশো টাকা লাগবে, কারণ এক একটা বালিশ ঠিক করতে দুশো টাকা করে নেবে, দুশো টাকা করে নেবে আটশো টাকা। তো আমাকে বলেছিল যে যদি আপনি করান সাতশো টাকার মধ্যে করে দেব। এখন বলো, এই এমনিতেই কাজকর্মের বাজার খুব খারাপ, তার মধ্যে যদি এখন বালিশ ঠিক করি সাতশো টাকা দিয়ে, বাবারে মাসের শুরু। ভাবলাম না আর কোনো কিছু সম্ভব না, থাক যতদিন যেইভাবে চলছে চলুক। শরীরটা একদমই জুতের লাগছে না, মনে হচ্ছে শুয়ে থাকি। দেখো বিছানা গোছাচ্ছি ঠিকই, ওই ল্যাদ খেয়ে খেয়ে ল্যাদ খেয়ে খেয়ে কাজ করা বলে না, সেগুলো করছি। বাইরের সব কাজ হয়ে গেছে, বাইরের কলপাড়ের দিকে যা কাজ থাকে এক চেটিয়ে সব কাজ হয়ে গেছে। তারপরে চলে এসেছিলাম ঘরে, এসে এক গ্লাস পুরো জিরের জল খেয়েছি, যেটা আজকে সকালবেলা খাওয়া হয়নি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই ওটা আমি খাচ্ছি না দুটো দিন ধরে। কেন জানো তো?
এত গরম থাকে জলটা, আর আমার ওই সকালবেলায় এমনি উঠতে এখন একটু লেট হয়ে যাচ্ছে, সাড়ে ছটায় ঘুম ভাঙছে। তো সেই কারণে তারপরে রেডি টেডি হয়ে ব্যায়াম করতে করতে প্রায় সাতটা পার হয়ে যায়। আর যত যে ব্যায়াম করতে দেরি হবে, আমি তো একদম ঘড়ি দেখে এক ঘন্টা করি, তো আমার আবার পেছন দিকটা দেরি হয়ে যায়। সেই কারণে ওই জলটা আমি সমস্ত কাজ সেরে এসে, সেই তো খালি পেটই থাকে, তো তখন খাই। তো ওটা খেলাম, ওটা সত্যি খেলে আমার একটু এনার্জিটা আসে জানো তো। চেহারা কি কমলো কি কমলো না ওটা আমার অতটা মাথায় আসে না, কিন্তু আমি এমন চাই যে এমন একটা কিছু খাই যেটায় আমার সবসময় একটা এনার্জি থাকবে, কাজকর্ম করতে ভালো লাগবে। তো ওটা খেলাম আধ ঘন্টা ধরে বসে, প্রায় আধ ঘন্টা ধরে বসে খেয়েছি। আর আজকে আবার যেতে হবে বাজারে, তো তোমাদের দাদাভাইয়েরই যাওয়ার কথা ছিল, যেহেতু ও কাজে গেছে, তো সেহেতু আমাকে বলেছিল যে তুমি গিয়ে বাজারটা করে নিয়ে আসো। তো বাজারে যাব, সকাল থেকে বেশ একটা ভাল লাগছিল, কারণ বাজারে গেলেই আমি তো গাছ কিনবো। কিন্তু সময়ের সাথে সাথে যত বেলা বাড়ছে তত যেন আমার শরীরে একটুও মানে জোরই পাচ্ছি না কাজ করব, আমার যেন ইচ্ছেই করছে না। ওই যে করতে হবে বাধ্যতামূলক তাই করছি, বিশ্বাস করো। মনে হচ্ছে কটা দিন, মানে কটা দিন না, আমি যদি একটা দিনও কোথাও একটু আরাম করে গিয়ে থাকতে পারতাম, কোনো সংসারের চিন্তা কাজের চিন্তা কিচ্ছু থাকতো না, তাহলে মনে একটু শান্তি পেতাম। সেই তো আর কপাল নেই, সেটা তো আর হবেও না। ঘরটা পরিষ্কার করেই দেখো চলে এসেছি এদিকে সকালের টিফিন বানাতে। আমি খাবো না, মেয়ে খাবে। এটা আটা দিয়ে, তো এখানে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়েছে, আর কালো জিরে মনে হয় না, কালো জিরে দেয়নি, বলেছিলাম দিতে। তো বললো মা আমাকে দুটো গোলা রুটি বানিয়ে দাও। তো আমি বললাম ঠিক আছে। আমার মেয়ে আবার ময়দা দিয়ে গোলা রুটি ভালো খায়, কিন্তু ওকে বলেছি ময়দা তো এখন খাওয়া হবে না, তো যদি আটার গোলা রুটি খাস তাহলে বল করে দিচ্ছি। যাই হোক, তারপরে আটা দিয়ে নিজে নিজেই গুলে ঠুলে পুরো রেডি করলো। গোলা রুটি একদিন নিজে বানাতে গেছিলো, গিয়ে দেখেছে পুরো ভেঙে চুরে এক হয়ে গেছে। তারপর থেকে আর রিস্ক নেয় না, বলছে মা তুমিই ভেজে দাও, তোমার হাতের গোলা রুটি খেতেই বেশি ভালো লাগে। ওদিকে ঘর পুরো গুছিয়ে নিলাম, সোফারও কভার তুলেছি, বিছানার চাদর বালিশের ওয়ার সব তুলে দিলাম। সকালবেলায় এক পাট কেচেছি, সব ছাদে মেলা আছে। আর এখানে একটু গরম জল করলাম, এখানে সোফার কভার বিছানার চাদর এগুলোকে ভেজাবো। বিছানার চাদরটা গরম জলে না দিলেও হয়ে যেত, কিন্তু সোফার কভারটা আমাকে দিতেই হবে, কারণ দুদিন এমনি সাদা জিনিস, ঘরের মধ্যে রান্নাবান্না হয়, তেল চিটে তো হয়েই থাকে, একটু গরম জল না দিলে যেন আমার আর শান্তি হয় না এই সমস্ত জিনিসগুলো। সকালবেলা যেরকম তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় কেচেছিলাম, অনেকটা নোংরা ছিল। কালকে যেখানে কাজে গেছিলো হাফ বেলার জন্য, ওখানে সিলিং ভাঙতে গেছিলো, আর আজকে ওখানে গড়তে গেছে। আজকে কালকে দুদিনে তৈরি করবে। কালকে পুরো জামা কাপড় একদম কালি করে নিয়ে এসেছিলো, সেগুলোকে সকালবেলা গরম জল করেই কেচে দিয়েছি।
ওগুলোকে ভিজিয়ে রেখে ঘরে চলে আসলাম। ঘর গোছানো হয়ে গেছে, চারিদিকটাই গোছানো হয়ে গেছে, শুধু এবার টেবিলটা গোছাবো। দেখবে সকাল থেকে একটা কাজ করতে থাকলে কি বলতো এনার্জি চলে আসে, তারপরে যেই একটু বসে যাব আবার শরীরটা ছেড়ে দেয়, তারপরে আবার কাজ করতে করতে আবার এনার্জি চলে আসে। এদিকে তো আমি এখন বাজার যাব বলে রেডি হয়েছি, তো ঘরটা পরিষ্কার করে রেখে গেলাম। তো এসে একটু চাপটা কম হবে, রান্নাবান্না করব, তখন আবার চাপ থাকবে, তো ঘরটা পরিষ্কার করে রেখে গেলাম। টেবিলটা কালকে রাত্রিবেলায় সরানো হয়েছিল, আলমারিটা খোলার দরকার ছিল, তো সেই কারণে টেবিলটাকে আবার জায়গা মতো রেখে দিলাম। আর টেবিলটার একটু ভালো করে মুছেও দেবো। সকালবেলা একবার মুছেছি, তোমাদের দাদাভাই খেয়েছে, ডিম টোস্ট করে দিয়েছিলাম ওকে, তো ও খাওয়া দাওয়া করেছিল। তো তারপরে কালকেরও একটু তরকারি টরকারি ছিল, সেগুলো ছিল, তো টেবিলটা মুছে দিচ্ছি। ওদিকে দেখো আমার মেয়ে গান চালায়, আর আমি গান শোনার বদলে গান দেখতে দাঁড়িয়ে পড়ি। আমার যেটা পছন্দের গান ওটা আমি দেখতে দাঁড়িয়ে যাই। তো সেই কারণে সবসময় মেয়েকে বলি কি, বাড়িতে থাকলে তুই গান চালাবি না, তুই গল্প চালাবি, আমার গল্পতে বেশি এনার্জি আসে। তো এই যে যাই হোক, আমার এখন এই অবধি কাজ আমি শেষ করে রাখলাম, আবার যা আছে বাদবাকি এসে করব। এখানে আমি রেডি হয়ে গেছি, এবার যাব বাজারে। মেয়েরও খাওয়া দাওয়া কমপ্লিট, রান্নাঘরটা কিছু করিনি, যা করার এসে করব। আর বাইরে আজকে জানো তো যেরকম রোদের তাপ সেরকম গরমও লাগছে। সকালবেলা মেয়েকে দোকানে পাঠিয়েছিলাম ওই টুকিটাকি একটু জিনিস আনার জন্য, কারণ দোকান সদাইটা তো এখনও আনতে পারিনি, মুদি মশলাটা ওটাও নিয়ে আসবো দেখি। তো সময় করে উঠতে পারছি না। তোমাদের দাদাভাইকে ছাড়া আমার এই সমস্ত কাজ করতে একদম ভালো লাগে না, কারণ একটু মলে যাওয়ার ইচ্ছে আছে। সত্যি কথা দোকানের থেকে মলে অনেকটা দাম কম জানো তো, আগে এটা বুঝতাম না, এখন বুঝেছি। যেরকম সবজিওয়ালার কাছ থেকে তো বাড়ির ওপর থেকে সবজি নিয়ে নিতাম বেশি দাম দিয়ে, তারপরে তো বাজারে গিয়ে দেখি অনেক কম। প্রায় বাজে এখন সাড়ে এগারোটা, আমি যাচ্ছি বাজারে, কারণ একটু বেলা করেই যাচ্ছি, তো একটু বাজারটা সস্তা হয় বেলার দিকে গেলে, তো একটু বেলা করেই যাচ্ছি। স্টোলটা গায়ে দিয়ে নিলাম, কিন্তু রাস্তায় প্রয়োজন হয়নি, লাস্টে গরম লেগে গেছিলো, খুলে ফেলেছিলাম। তো এই যে চলো বেরিয়ে যাই, এবারে যা কাজ আছে এসে আবার করব। এবার মোটামুটি এক দেড় ঘন্টা তো আমার বাজারে লাগবেই, এসে আবার কথা হচ্ছে। সাইকেলে ভর্তি করে বাজার নিয়ে এসে পুরো হাঁপিয়ে গেছি। এসে আগে বসে এক গ্লাস জল খেলাম, খেয়ে দিয়ে তারপরে মেয়েকে বললাম চল আমার সঙ্গে একটু ছাদে চল, গিয়ে কম্বল টম্বলগুলো ভাঁজ করি। এই দেখো বললাম না অনেক জামা কাপড় কেচেছিলাম সকালবেলা, তো এখানে তোমাদের দাদাভাই তো কম্বল দিয়েছিল। আর বাজে এখন এই বারোটা দশ মতো, হ্যাঁ বারোটা দশ না, এই সরি সাড়ে বারোটা মতো বাজে। তো এখন আমি ওপরে এসেছি, আগে কম্বলগুলো নামিয়ে দিই, হেব্বি গরম হয়ে গেছে। আর এদিকে মোটামুটি কিছু জামা কাপড়ও শুকিয়ে গেছে, এগুলোকে নামিয়ে নিই, কারণ ওই যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম ওগুলো তো কাঁচা বাকি আছে, এরপরে কাচবো।
যখন তোমাদের দাদাভাইও বাড়ি না থাকে, মেয়েও স্কুলে যায়, তখন আমার এই কম্বল নামাতে বিশাল খাটনি হয়, বারবার ওঠো আর নামো। আর মেয়ে থাকলে বা তোমাদের দাদাভাই থাকলে কি সুবিধা হয় জানো, এই যে একটা একটা করে আমি নিচ থেকে হাফ সিঁড়ি নামি আর ছুঁড়ে ছুঁড়ে দিই, মেয়ে কিংবা তোমাদের দাদাভাই ধরে নেয়, ব্যাস একটু খাটনিটা কম হয়। আমরা যখন এইভাবেই করি, ধরো কোনো সময় শীতকালে বেলার দিকে আরও কম্বল নামাই, তখন মেয়ে থাকে ছাদে, আমি নিচে দাঁড়াই, মেয়ে এইভাবে আমাকে দিয়ে দেয়। ব্যাস এরপর কলপাড়ের যা কাজ আছে সেগুলো সেরে ঘরে যাব।
কটা জামা কাপড় ভিজিয়েছিলাম সব কেচে ছাদে মেলে দিয়ে আসলাম। মেয়ে চলে গেছে স্নান করতে, সাড়ে বারোটা বেজে গেছে। রান্না বান্না তো কিছু করবো না, কারণ দেখো একই দিনে বাজারে গেলে তারপরে আবার রান্না করা হেভি চাপের। যেহেতু কিছু ছিল না, রান্না বান্নার কিছু রেডিও করে যায়নি। আর আজকে মেন কথা আমার বাজারে যাওয়ার কারণ হচ্ছে আজকে রান্না করবো নাই ঠিক করেছিলাম। কালকে মনে আছে তোমাদের ওই সব সবজি দিয়ে একটা ভাজা করেছিলাম না, এমনিতে তো আমার মেয়ে খায় না, কিন্তু কালকে খুব ভালো খেয়েছে, তো ওইটাই খাবে, ওটাই করতে বলেছে, তো ওটাই করবো। ভাত দিয়ে হয়ে যাবে, একবেলার মতো ভাত করব, কারণ রাত্রিবেলা একটু অন্য কিছু রান্না করার ইচ্ছে আছে, ঠিক আছে? তো সেই কারণে একবেলা রান্না যে মেয়ে আর আমার, তো কালকের একটু বাটা আছে, একটু শাক আছে, একটু ডিম ভেজে নেব, আমাদের দুপুরবেলা হয়ে যাবে। ঘর দুয়ার তো সমস্ত কিছু গুছিয়েই রেখে গেছি, আর কলপারে জলগুলোও ভরে নিলাম। এখন সবজিগুলো গোছাবো। এখন আগে গিয়ে মিষ্টর শাকটা ধোবো, শাক ধোবো। শাকটার জন্যই মেন আমার দেরি হয়েছে, নাহলে আমি অনেক আগে চলে আসতাম জানো তো। শাকের জন্য সারা বাজার ঘুরেছি, একটা জায়গাতেই শুধু শাক পেয়েছি, তাও তিন আটি শাক ছিল, আমি তিন আটিই শাক নিয়ে নিয়েছি। তো তোমাদের দাদাভাইকে বলতে হবে আবার রাতে নিয়ে আসতে। যাই হোক, শাকটা ধুতে যাবো। আর চলো তোমাদের দেখাচ্ছি কি কি বাজার নিয়ে এসেছি। মাছ কিছু আনিনি, কারণ মাছের জন্য আমার আর পয়সায় হয়নি, কিন্তু শুটকি মাছ নিয়ে এসেছি। অনেক দিন ধরে বাজারে যাওয়া হয় না তো, আর ভাবছিলাম যে বাজারে গেলে এরপরে একটু শুটকি মাছ নিয়ে আসবো, সেই কারণে শুটকি মাছ নিয়ে এসেছি। আর এখন আস্তে আস্তে শীতের সবজি সব উঠে যাচ্ছে তো, এখন পটল, ঝিঙে, ভেন্ডি এগুলো সব বাজারে উঠেছে, আর এগুলোর দামও বেশি। এসেই আমার এত কষ্ট হচ্ছিল, হঠাৎ করে সকাল থেকে পেট কোমর আর মানে পেট কোমর আর পিঠ ব্যথা করছে। বাজারে যেতে ইচ্ছেই করছিল না, তবু গেলাম বাজারে যে না যাই, একটু কিছু বাজার নেই তো নিয়ে আসলাম। ওদিকে সোফার বালিশগুলো পাতিনি, সোফার বালিশগুলো পাতবো, দাঁড়াও তোমাদের দেখিয়ে তারপরে কথা বলছি, ঠিক আছে? এখন মনে হচ্ছে কি একটু শুয়ে পড়ি, এত পিঠে ব্যথা করছে, মনে হচ্ছে শুয়ে পড়ি। দাঁড়াও দেখাচ্ছি। রান্নাঘরটা তো গোছানো হয়নি, রান্নাঘরটা পুরো ছড়ানো, কারণ সকালবেলা বাসন কোসন সব মেজেছি, সেগুলো সব রয়ে গেছে। বাসন গোছাবো, এই দেখো সব বাসনের টাল, এই যে সব বাসনের টাল হয়ে আছে। আর এই যে সকালবেলা গোলা রুটি করা হয়েছিল, তো সেই বাসনও রয়েছে। এখানে নিয়ে এসেছি দেখো কুল নিয়ে এসেছি। এখানে কুলের কি দাম বাবা, এখানে পঞ্চাশ টাকার কুল। এখান থেকে মানে তিনটে চারটে কুল মেয়ে ঠাকুরের জন্য নিয়েছে, আমি আগেই তুলে নিতে বলেছিলাম, তো আগেও তুলে নিয়েছে। কুল নিয়ে এসেছি। আর এদিকে হচ্ছে শুটকি মাছ নিয়ে এসেছি, এগুলো হচ্ছে কাচকি চুনো শুটকিটা আর হচ্ছে চিংড়ি শুটকি, দু রকম নিয়ে আসলাম। তো আমি যেতে যেতে দেখি দোকান বন্ধ করে দিচ্ছিল, মানে সব গোটানো হয়ে গেছে। তো আমি বললাম যে দেবে কি দেবে না দেখো, কারণ একজনই ওই জায়গাটায় শুটকি মাছ নিয়ে বসে। লোটে শুটকিটা ভালো লাগে খেতে, কিন্তু আমি লোটে শুটকিটা আবার সেরকম একটা রান্না করতে পারি না, তো সেই কারণে লোটে শুটকিটা আনিনি। এই দু রকমের শুটকি মাছ নিয়ে এসেছি। এর আগে একবার এনেছিলাম, অনেক দিন খেয়েছি, তো অনেক দিন খাইও না। কালকে দেখি রান্না করবো, আজকে আর করবো না, কালকে করবো। এই দেখো ফোকাস নিচ্ছে না, যাই হোক এই যে শুটকি মাছটা, তো এটা এখন কৌটোয় ভরে রেখে দেবো। আর এখানে দাঁড়াও খুলে দেখাচ্ছি। তো এই যে চিংড়ি শুটকিটা নিয়ে এসেছি আর চুনো শুটকিটা, এই যে দু রকম মাছ নিয়ে এসেছি। মাছ বলতে আজকে এই নিয়ে এসেছি, আর কিছু আনিনি। দাঁড়াও হাতটা ধুয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। এগুলো কৌটোয় ভরে রাখবো, বেশি দিন আবার রাখা যায় না, কারণ পোকা হয়ে যায় তো, বেশি দিন রাখা যায় না, ওই জন্য বেশি আনার দরকার নেই, অল্প অল্প করে ঠিক আছে, অল্প অল্প করেই ভালো লাগে। আর বাজার বলতে এখানে নিয়ে এসেছি এই দেখো শাক আলু নিয়ে এসেছি, সিম নিয়ে এসেছি, পাঁচ টাকার সিম দিয়েছে। দেখো লাস্টে সিমটা আমি নিতাম না, তো পুরো একশো টাকা হয়েছে, না পঁচানব্বই টাকা হয়েছে। তারপরে পাঁচ টাকার বললো বৌদি পাঁচ টাকার সিম নিয়ে যান, আবার এই যে পাঁচ টাকার সিম দিয়ে দিয়েছে, কারণ সিম আমার ঘরে অল্প একটু ছিল, ওই কারণে আনিনি, বড় বড় আছে সিমগুলো। তো এই যে সিম, হ্যাঁ পাঁচ টাকার সিম, শাকালু আর দুটো বাঁধাকপি নিয়ে এসেছি দশ টাকা। তো একটা চেয়েছিল দশ টাকা, তবে আমি বললাম না না কফিগুলো ওখানে বড় বড় কফি দিচ্ছে, ওগুলো দশ টাকা করে দিচ্ছে, আর তুমি ছোট ছোট কফি দিচ্ছ দশ টাকা। বলছে ঠিক আছে তাহলে দুটো নিয়ে নাও। তো দুটো কফি দশ টাকা দিয়ে নিয়ে এসেছি। আর এই যে শাকটাই হচ্ছে মেন, এই শাকের জন্যই আমার হয়েছে দেরি। একে কাটি শাক নিয়েছে সাত টাকা করে। আর এখানে নিয়ে এসেছি হচ্ছে বিনস, অনেকটা বিনস নিয়ে এসেছি, এখানে পনেরো টাকার বিনস আছে। একটু বেলা করে গেলে কি সবজির দামটা একটু কম হয় জানো তো। পনেরো টাকার বিনস নিয়ে এসেছি। আর এই ব্যাগের মধ্যে আছে উচ্ছে নিয়ে এসেছি, কড়াইশুঁটি, গাজর, আর আরেকটা যেন কী নিয়ে এসেছি, শসা আর আলু। আলু একটাও ঘরে ছিল না, ওই এক কেজি মতো আলু নিয়েছি। আর এই যে সব সবজি নিয়েছি। তো বলেছি না এখন আমাদের ঘরে সবজি আসে বেশি, আলু কম। আলু খুব একটা বেশি খাই না, একদম যেটুকুনি তরকারিতে না দিলে না সেটুকুনি খাওয়া হয়। তো সবজি নিয়ে এসেছি। আর ফুলকপি পেয়েছিলাম কিন্তু ফুলকপি আনিনি, সেদিনকে তোমাদের দাদাভাই ফুলকপি নিয়ে এসেছিলো, যা পোকা ছিল না, আর ঠিক করেছি ফুলকপি নিয়ে আসবো না। এবার এই বাজার টাজারগুলো গুছিয়ে নিই, আর কালকে যেটা ভাজা করেছিলাম ওই ভাজার জন্য কেটে রেখে তারপরে আমি রান্নাঘরটা পুরো আগে পরিষ্কার করে নিই।
একটু বেলা হয়ে গেলে তখন আর কাজকর্ম করতে ইচ্ছে করে না। দেখতে দেখতে ঘড়িতে বাজে দেখলাম একটা। সব সবজিগুলো গুছিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিলাম। ওদিকে রান্নাঘরে এখনও ধরিনি, বাসন কোসন গোছাবো। আমার রান্নাঘরটা গোছাতেই বেশি টাইম লাগে, আর কালকের থেকে বাসন জমে আছে তো গোছানো হয়নি। আজকে সোফার কভারটা তুলে দিয়ে তো দেখো বিছানার চাদর যেটা ছেঁড়া ছিল, মানে টুকরোটা ছিল, ওটা দিয়ে ওপরটা পুরো ঢেকে দিয়েছি। এরপরে রান্নাঘরটা গোছাবো। আর সবথেকে বেশি সমস্যা কী হয় জানো, একটা র্যাক কিনবো করে তো অর্ডার দেওয়াই হয়নি, তো দেখছি এই মাসে না পারি সামনের মাসে যখনই হোক কিনবো। ওই র্যাকটা হলে আমার ওই বেসিনের ওই দিকের যেই ওয়ালটা আছে না, ওখানটায় র্যাকটা লাগাবো, আর ওখানে বেশ সুন্দর করে মশলাপাতির কৌটোগুলো সাজিয়ে রাখবো, দেখতে ভালো লাগবে। এই যে গ্যাসের পাশে এই জায়গাটায় রাখলে না তাড়াতাড়ি তেল চিটে হয়ে যায় কৌটোগুলো। এই তো সেদিন ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে রাখলাম, কিন্তু সেই দেখি কৌটোর ওপরগুলো চিটচিটে হয়ে গেছে। আর এই যে দেখছো কৌটোগুলো নিচে যে র্যাকে থাকে না, এগুলো আমাকে প্রত্যেক দিন মুছতে হয় কৌটোগুলো, কারণ নিচটা যেহেতু পুরো খোলা, এগুলো না ধুলো হয়ে যায়। এই সবে পরিষ্কার করলাম, যদি প্রত্যেক দিনই একটু বেশ মোছামুছি করি তাহলে জিনিসগুলো দেখতেও ভালো থাকে আর পরিষ্কারও থাকে। এদিকে রান্নাঘরটা গোছাচ্ছি, আর ওই দেখো এক বাটি সব মিলিয়ে সবজি কেটে রেখেছি, ওটাই ভাজা করব আর ব্যাস, এটা দিয়েই বেশ সুন্দর খাওয়া হয়ে যাবে। আর কালকে সত্যি জিনিস অল্প ছিল তো ভাজাটা এত ভালো হয়েছিল কি বলবো তোমাদের। এই দেখো সকালবেলা মেয়ে আমাকে দারচিনি গুঁড়ো করে দিয়েছিল আর পুরো দেখি ভর্তি করে দিয়েছে, সেগুলোকে একটু সরিয়ে সরিয়ে সব পরিষ্কার করলাম। আমি আমার মতো নিজে পরিষ্কার না করলে না, আমার নিজের হাতে আমি নিজে পরিষ্কার না করলে, না গোছালে আমি যেন শান্তি পাই না। সে যেখানেই যাই, বাপের বাড়িতে যাই বা দিদি বাড়ি যাই, যেখানেই আমি থাকি মনে করি আমি আমার মতো করে সেই জায়গাটাকে না গুছিয়ে নিই, তাতে আমার একটু শান্তি হয়। মানে আমার সব কাজকর্মের মধ্যে যেন আমার একটু গোছানো থাকলে আমি সব কাজকর্ম সুন্দর করে করে উঠতে পারি। যাই হোক দেখো এখানে বাসনগুলো সব গুছিয়ে একেবারে আর কোনো video করিনি, ওখানে ফোনটায় চার্জ ছিল না, সোজা চলে গেছিলাম স্নান করতে। স্নান করে বেরিয়ে দেখি মেয়ের তো অনেকক্ষণ আগে পুজো করা হয়ে গেছে, এখানে এখন ডিমের অমলেট করবে। দুটো ডিম একসঙ্গে বাটির মধ্যে গুলে নিয়েছে, মানে ঢেলে নিয়েছে, দিয়ে পেঁয়াজ কাটছে। ও আমাকে বলল, মা তুমি ভাতটা বাড়ো, খিদে পেয়ে গেছে। খিদে তো আমারও পেয়ে গেছে, সকাল থেকে কিছু খাই না তো, আর একটু বেলা হয়ে গেলে না মানে আর পারা যায় না। তাও আজকে বেজে গেছে প্রায় আড়াইটে। তো মেয়েকে বললাম ঠিক আছে তুই রাখ, আমি ডিমটা ভাজবো, কারণ ডিম ভাজা আমার আবার কারোর ভালো লাগে না, আমি নিজে ভাজলেই ভালো খাই। তো এখানে জানলাটা আগে বন্ধ করলাম, কারণ হচ্ছে মশার চাষ হবে এখন। আগে জানলাগুলোকে বন্ধ করে দিলাম, এরপরে আমরা দুজন খেতে বসে যাব। তারপরে খাওয়া দাওয়া করে কি করেছিলাম, ব্যাস ওই যে শুয়ে পড়েছিলাম, আর শরীর চলছিল না। খেয়ে দিয়ে বাসন কোসনগুলো ধুইনি, দিয়ে শুয়ে পড়েছি। আর এই দেখো চেয়ারের ওপরে সব জামা কাপড় এখন নামানো হয়নি। মেয়ে বলেছে মা আমি সন্ধেবেলায় গিয়ে বিকেলে গিয়ে নামিয়ে আনবো।
মেয়ে তো পড়তে চলে গেছে পাঁচটা পনেরোতে, আর আমি ঘুমিয়েই পড়েছিলাম, আমাকে তো ডাকেও নি। এখন বাজে ছটা দশ, আমি লাফ দিয়ে উঠলাম, কি ব্যাপার রাত হয়ে গেছে? দেখি পুরো অন্ধকার হয়ে রয়েছে ঘর, শুধু ঠাকুর ঘরের লাইটটা জ্বলছিল। তাড়াতাড়ি উঠেই আগে সব ঘরের লাইট জ্বালালাম। আর এই যে এখন জানলা মানে জানলা না দরজা পর্দা এগুলোকে সব খুলবো, কারণ সন্ধে ধরাবো। মানে লাফ দিয়ে ঘুম থেকে উঠেছি না, বিশ্বাস করো আমার গা হাত পা যেন পুরো কাঁপছে, এমন লাগছে এই রে সন্ধে দিতে দেরি হয়ে গেল। মানে দেখবে হুট করে ঘুম থেকে উঠলে যা হয়। তো এই যে এখন সন্ধে ধরাবো, সব দরজা ফরজা খুলে দিলাম। আর বাইরেটা দেখো ছটা দশ মতো বাজে, বাইরেটা পুরো ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। সন্ধে ধরাবো বলে সব দরজা জানলাগুলো খুলে দিলাম। আর ওদিকে মেয়ে তো দেখি সব জামা কাপড় তুলে এনে রেখেছে, তো আমাকে আর ছাদে যেতে হয়নি। আমি মনে মনে ভাবছিলাম জামা কাপড়ও মনে হয় পড়ে আছে। এদিকে ঘুম থেকে উঠেই দেখি মিষ্টুর কাছে একটুও শাক পাতা নেই, ও তো খাঁচার মধ্যে লাফালাফি আরম্ভ করে দিয়েছে। আগে ভাবলাম সন্ধে ধরানোর আগে ওকে একটু আগে খেতে দিই, দুপুরবেলা দিয়েছিলাম একটুও পাতা নেই। আর এখন তো খিদে পেয়ে গেছে, আর ও না সারাদিন খায় না জানো তো, ওর যত খিদে পায় সব সন্ধেবেলার থেকেই। তো এই যে এখন সন্ধে ধরাতে নিয়েছি। আর রাত্রিবেলায় ভেবেছিলাম যে একটু অন্য কিছু রান্না করব, সত্যি কথা আর করিনি, ওই আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়েই চালিয়ে দিয়েছি আজকের দিনটা। যা রান্না করব আবার কালকে। তো আজকের এই সন্ধে ধরানো দিয়েই আজকের ভিডিওটা শেষ করব। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন সকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। এই যে সন্ধে ধরাবো, আমি তো রাত্রিবেলায় একটা থালা গ্লাসে গোপালকে খেতে দিই, আর সন্ধে টন্ধে দিয়ে মোটামুটি ধূপকাঠি নেবা অবধি ঠাকুর ঘরের পর্দাটা খোলা রাখি, তারপরে একেবারে গোপালকে শুইয়ে দিই। ব্যাস এইভাবেই গোটা দিনটা শেষ হয়ে যায়। তো দেখতে দেখতে কেমনভাবে একটা গোটা দিন চলে যায়, তাই না? সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।